অনেক জায়গায় গিয়েছি এবং দেখিয়েছি কোন কোন জায়গায় মেয়েরা চাকরি করে অথবা মেয়েরা কোন কোন জায়গায় ডিউটি করে, কত মেয়েরা স্টাফ আছে, একটা ছেলে মানুষও নেই। আমি আবার এরকম অনেক জায়গায় ঢুকছি, কফি হাউসে কফি খাইতে গেছি, সেখানেও দেখাইছি শুধুই মেয়েরা, দেখাইছি শুধুই মেয়েরা ডিউটি করে, ছেলেরা নাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল ওপেন হওয়ার পর থেকে অনেক মেয়ে মানুষ অনেক ধরনের অনেক মেসেজ করতেছে, ওরাও জানার ইচ্ছা, ওরাও ইউরোপ আসার অনেক শখ ইচ্ছা। তো যে জিনিসটা আমি বলবো, শখ থাকা ভালো, ইচ্ছা থাকা ভালো, কিন্তু যে জিনিসটা বলবো, আমার ইউটিউব চ্যানেলের প্রায় পনেরো পার্সেন্ট ভিডিও মেয়েরাই দেখে, তো মেয়েদের জন্য তো কিছু একটা করা তো উচিত। মূলত মেয়েরা যে জিনিসটা জানতে চায় যে ভাই গ্রিসে মেয়েদের কোন কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি এবং মেয়েরা কোন কোন কাজের সাথে বেশি কাজের সাথে বেশি জড়িত এবং মেয়েদের কোন কোন কাজ বেশি টাকা ইনকাম করা যায় এবং মেয়েরা এখানে কি নিরাপদ এবং মেয়েরা কি এখানে আসলে অ্যাভেলেবেল কাজ পায়, মেয়েরা কি এখানে যে কোনো কাজ করতে পারে মানে কোনো সমস্যা ছাড়াই, মানে এরকম অনেক প্রশ্ন। সো আমি আপনাদেরকে প্রথমত বলতেছি গ্রিসে মেয়েরা কি কি কাজ করে সেইটাই আমি আপনাদেরকে প্রথমত দেখানোর চেষ্টা করব। আমি দেখাবো গ্রিসের রাজধানী এথেন্স শহরে অথবা এথেন্সের বাইরে অথবা ইউরোপের যে কোনো দেশে। ভাই আমি যেটা জানি, ছেলেদের চাইতে মেয়েদের কাজের সুযোগ সুবিধা বেশি থাকে এবং মেয়েরা ছেলেদের চাইতে বেশি কাজ করে থাকে এবং মেয়েরা ইউরোপে অথবা গ্রিসের দেশগুলোতে গ্রিসে বেশি কাজ, সবকিছুর সাথে মেয়েরা জড়িত। সো আমি দেখাবো কোন কোন কাজের সাথে মেয়েরা বেশি জড়িত বা কোন কোন কাজগুলো মেয়েরা গ্রিসে করে, আমি সবকিছু প্রমাণ সহকারে দেখাবো। আমি প্রতিটা মার্কেটে, প্রতিটা দোকানে, প্রতিটা সবকিছুতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো।
বর্তমান যুগে আমাদের বাংলাদেশি ছেলেদের চাইতে মেয়েদের ইউরোপে আসার স্বপ্নটা বেশি। তার কারণে আমাকে অনেক মেসেজ অথবা অনেক রকমের জানতে চায় যে ইউরোপের দেশগুলোতে মেয়েরা মূলত কি কাজ করে এবং আমি যেহেতু বসবাস করি গ্রিসে, তার জন্য গ্রিসে মেয়েরা মূলত কি কি জব করে সব কিছু জানার জন্য। সো এই ব্লগটা হচ্ছে শুধুমাত্র মেয়েদের জন্য, কি কি চাকরি করে মেয়েরা। শুধু এখানে দেখানো হচ্ছে স্টাফগুলা, মেয়েদের মেয়েরা যে কাজগুলো করে শুধু সেগুলোই দেখানো হচ্ছে। তার পাশাপাশি আরও অনেক অনেক সেক্টর রয়ে গেছে যেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারি নাই সময়ের অভাবে, অথবা ব্লগটি লম্বা হয়ে যাবে তার কারণে। কিন্তু এখানে যতটুকু দেখাইছি তাও আমি মনে করি যথেষ্ট। ইউরোপের দেশগুলাতে একশোর মধ্যে সেভেন্টি পার্সেন্ট মেয়েরাই কাজ করে। এখানে ছেলেদের চাইতে মেয়েদের কাজের চাহিদা বেশি এবং ছেলেদের চাইতে মেয়েদেরকে প্রায়োরিটি দেয় বেশি। ছেলেদের কাজ পেতে কষ্ট হলেও কোনো জায়গায় মেয়েদের কাজ পেতে কষ্ট করতে হয় না। মেয়েদের কাজ অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কোনো সেক্টরে কাজ পাওয়া যায়।
শুধু গ্রিস না, ইউরোপের যে কোনো দেশে ছেলেদের চাইতে মেয়েদের কাজের সুযোগ সুবিধা বেশি। সব ক্ষেত্রে মেয়েদের সুযোগ সুবিধাটা একটু বেশি ছেলেদের ক্ষেত্রে। আরেকটা কথা আমাকে অনেকজনে বলে যে ভাইয়া, ইউরোপের দেশগুলাতে আমি একজন বাংলাদেশি হিসাবে যদি সেখানে যাই, আমার নিরাপত্তাটা কতটুক? আমি একটা কথা বলবো, আপনি যেই জায়গায় অবস্থান করতেছেন তার চাইতে ভালো নিরাপদে থাকবেন। যদি আপনি কাউকে কুচা না মারেন, আপনাকে কেউ কুচা মারবে না। কিন্তু ছেলেদের চাইতে মেয়েরা ইউরোপে আসাটা অনেক কঠিন, সেইটা মানতে হবে। কিন্তু যদি আপনি চেষ্টা করেন তাহলে সম্ভব। আর আসতে পারলে এখানে আপনি ছেলেদের চাইতে ভালো থাকবেন।
আপনাদেরকে আমি অনেক জায়গায় গিয়েছি এবং দেখিয়েছি কোন কোন জায়গায় মেয়েরা চাকরি করে অথবা মেয়েরা কোন কোন জায়গায় ডিউটি করে। মূলত আমি আপনাদেরকে সবকিছু হয়তো তো বলতে পারবো না যে এটা কোন জায়গা কিভাবে চাকরি করে, কিন্তু কিছুটা আপনারা বুঝে নিবেন যে আপনারা দেখছেন আমি একটা মার্কেটে ঢুকছি, দোকানে ঢুকছি, সেখানে কত মেয়েরা স্টাফ আছে, একটা ছেলে মানুষও নেই। আমি আবার এরকম অনেক জায়গায় ঢুকছি, কফি হাউসে কফি খাইতে গেছি, সেখানেও দেখাইছি শুধুই মেয়েরা, দেখাইছি শুধুই মেয়েরা ডিউটি করে, ছেলেরা নাই। মানে এরকম প্রতিটা সেক্টর আর অনেক সেক্টর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, করবো। প্রতিটা সেক্টরে মেয়েরাই চাকরি করে, ছেলেরা খুবই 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 কম। আমি মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা ইউরোপে আসতে চান অথবা আসার কোনো প্ল্যান আছে ভবিষ্যতে, তাদেরকে একটা কথা বলি, যদি কখনো আপনারা ইউরোপের দিকে আসার চিন্তা ভাবনা করেন অথবা আসতে পারেন, আপনারা কি কাজ করবেন, এখানে খাবেন কি, থাকবেন কোথায়, কাজ আছে কিনা, কাজ পাবো কিনা, আমি মনে করি এসব চিন্তাটা আপনার মাথায় ঢুকানো উচিত না। কারণ এইসব এসব চিন্তা ইউরোপে আসার পর আপনার করার কোনো প্রয়োজন নাই। কারণ ইউরোপের দেশগুলোতে মেয়েদেরকে প্রায়োরিটি বেশি দেয়, কাজ, টাকা, খাওয়া সবকিছুর জন্য মেয়েদের কোনো সমস্যা নেই। ছেলেদের সমস্যা হতে পারে কিন্তু মেয়েদের সমস্যা নেই, মেয়েদের সমস্যা নেই। সো এটাই ছিল আজকের আমার ব্লগটা আপনাদের জন্য স্পেশালি। সো ভালো থাকবেন, দোয়া করবেন। আর যেগুলো আমি দেখাইছি যে মেয়েরা কি কি কাজ করে, এগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে মেয়েরা কোন কোন কাজের সাথে বেশি বেশি জড়িত এবং কি কাজগুলো কি ভালোভাবে করতে পারে। সো আল্লাহ হাফেজ, দোয়া করবেন।